বাংলাদেশ ছাত্র'মি'শন কর্তৃক আয়োজিত বৈষম্যহীন ছাত্র সমাজ গঠনের প্রশিক্ষণ প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি স্নেহভাজন মোহাম্মদ রেজাউল ইসলাম, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের অকুতোভয় সাহসী যোদ্ধা, বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা, আমাদের সকলের প্রিয় বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির সিনিয়র সহসভাপতি, দলীয় মুখপাত্র শরীফুল ইসলাম সহ উপস্থিত ছাত্র নেতৃবৃন্দ, লেবার পার্টির নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। চমৎকার একটি ইস্যু নিয়ে আজকে আপনারা আপনাদের এই কর্ম প্রশিক্ষণ কর্মশালা শুরু করেছেন। আমি বলবো, শিখুন, বুঝুন এবং রাজনীতি করুন। এই স্লোগানকে নিয়েই আগামী দিনে আমাদের পথ চলতে হবে। আমাদের একটি প্রবাদ আছে, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমরা শিক্ষিত জাতি হিসাবে গড়ে তুলতে পারলেই আমরা বাংলাদেশকে স্বনির্ভর করতে পারবো, উন্নয়নশীল বাংলাদেশে পরিণত করতে পারবো। আমরা আমাদের কর্মপন্থার মাধ্যমে, আমাদের শিক্ষার মাধ্যমে বাংলাদেশকে বেকার মুক্ত করা সম্ভব হবে। আমি সেজন্য বলবো, বাংলাদেশ ছাত্র'মি'শন যে প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে, তাদের যে প্রতিভা, এই প্রতিভাকে আগামী দিনে বাংলাদেশ নির্মাণের একটি বড় ধরনের সহায়ক হিসেবে দাঁড় করাবে, যার মাধ্যমে একজন প্রশিক্ষিত রাজনৈতিক কর্মী হিসাবে, শিক্ষিত রাজনৈতিক কর্মী হিসাবে আগামী দিনে বাংলাদেশকে বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিবে, গণতন্ত্রহীন বাংলাদেশ উপহার দিবে, ভোটারবিহীন বাংলাদেশ উপহার দিবে। এর মাধ্যমে আমরা নির্মাণ করতে চাই যে বাংলাদেশ গত সতেরো বছর ধরে ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট হয়ে গণতন্ত্র তার পথ হারিয়েছে, ভোটাধিকার, জনগণ তার ভোটাধিকার হারিয়েছে। আমরা আগামী দিনে যে সরকার নির্বাচিত হবে সে সরকারকে বলবো, শুধু রাজনৈতিক দল হিসাবে নয়, রাষ্ট্র হিসাবে একটি রাজনৈতিক কর্মী, বেকার যুবক, ছাত্র সমাজ, যুব সমাজ সকলকে নিয়ে একটি আন্তর্জাতিক কর্মশালার ব্যবস্থা করবে, যে কর্মশালার মাধ্যমে প্রত্যেকটি বেকার যুবক তার কর্মসংস্থান খুঁজে নেবে, প্রত্যেকটি মানুষ তার কর্মস্থল খুঁজে নেবে। বাংলাদেশের অভাব অনটন দুর্ভিক্ষ থাকবে না। আমরা সেরকম একটি বাংলাদেশ নির্মাণ করতে হলে একমাত্র প্রশিক্ষণ এবং শিক্ষিত জাতি ব্যতীত কখনোই সম্ভব না। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রধান অতিথি অন্য একটি কর্মব্যস্ততার কারণে উনি অন্যত্র চলে যাবেন। আমার সময়টুকু আমি প্রধান অতিথিকে অর্পণ করলাম। আর আমাকে যুব জাগপার সভাপতি হিসাবে, যুব জাগপার প্রতিনিধি হিসাবে আমন্ত্রণ করার জন্য বাংলাদেশ ছাত্র মিশনকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।
প্রিয় উপস্থিতি, আজকের এই কর্মশালায় এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন।